আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি ফুরফুরা দরবার শরীফ থেকে পীরজাদা আব্বাস সিদ্দিকী। বর্তমান আমি আছি ভাঙড় থানার অন্তর্গত, এই গ্রামটার নাম কি? কাঁচদিয়া। এই কাঁচদিয়াতে একটা অসুস্থ ছেলে আমাকে ভালোবাসে, মোজাদ্দেদ জামানের সিলসিলার মুরিদ এবং আমার সংগঠনের কর্মী। সে অসুস্থ ছেলেকে দেখতে আসার দরুন এলাকায় দেখলাম শওকাত মোল্লার টিএমসি পার্টি, তার নেতৃত্বে হাজার হাজার মানুষকে জড়ো করে বোম, বন্দুক, লাঠি সুটালিয়ে চারিদিক থেকে ঘিরে ফেলেছে। সেই জায়গায় এখন আমাকে মারার হুমকি দিচ্ছে, আমাকে মারার কথা বলছে। কথাটা কিন্তু একদম 100% সত্য। জীবনে কখনো মিথ্যা কথা আমার বাপ মা বলা শেখাই নাই, বলছি না। এবং আমরা যে গাড়ি করে এসেছি সেই গাড়ি ভাঙচুর করেছে। আজকে বাংলার মুসলমান, দলিত, আদিবাসী, তোমাদের অধিকারের জন্য আমি রাস্তায় নেমেছিলাম। সেই রাগটা আজকে একটা অসুস্থ মানুষকে দেখতে এসেছি বলে সেই রাগটা আজকে মিটাচ্ছে। আজকে তোমাদের অধিকারের জন্য, সংবিধানকে বাঁচাবার জন্য, দেশের জন্য, আমফানের জন্য, গরিব মানুষের পাশে দাঁড়াবার জন্য কথা বলেছিলাম বলে আজকে আমার ওপরেই অত্যাচার হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে থেকে আমি সংক্ষেপ সময় এতটুকু বলছি, তোমরা যে যেখানে ভিডিও পাবে, যদি এর জবাব তোমরা আগামী 24 ঘন্টা এই সরকারকে না দাও, রোড টোড কিভাবে বন্ধ করবে, কি করবে না করবে আমি কিচ্ছু জানতে চাইছি না। কেন প্রশাসন থাকাকালীন আমার ওপরে অত্যাচার হচ্ছে, আমার গাড়ি ভাঙচুর হচ্ছে। গোটা 50-60 ছেলে তারা আশপাশ থেকে গ্রামের বেরিয়েছিল, তাদেরকে মেরে পা ফা ভাঙচুর করে দিয়েছে। যদি এর জবাব বাংলার মুসলিম, দলিত, আদিবাসী না দাও, তাহলে কাল থেকে আব্বাস সিদ্দিকী তোমাদের উপরে এই দুঃখ নিয়ে তোমাদের ব্যাপারে আমি চুপ থাকবো। এই জায়গায় তোমাদের কাছ থেকে আমি দেখতে চাই, এত তো মানুষ আমায় ভালোবাসে বলো, জান দেবো বলো, হাত দেবো বলো, আজকের এর জবাব টিএমসি সরকারের এই গুন্ডাগুলোকে দিতে হবে। এত বড় সাহস কি করে হলো এই শওকাত মোল্লার পশ্চিম বাংলায় মুজাদ্দেদ জামানের আওলাদের গাড়িকে ভাঙবে? এই টিএমসি পার্টি কি তাহলে বিজেপির থেকেও খারাপ পার্টি? এরা কি তাহলে মুসলিম ধর্মগুরুদের ঘরে মারতে চাইছে? এরা কি তাহলে মুসলমানদের ঘরে মিটাতে চাইছে? একটা অসহায় মানুষকে দেখতে আসার কি আমার অধিকার নাই? সেই দেখতে এসেছি বলে আজকে আমার এই পরে অত্যাচার হলো। তাই আমি এই ভিডিওটা শেয়ার করছি, আমি দেখব যে সত্যি তোমরা কি ভালোবাসো না আমার সঙ্গে প্রতারণা করছো। এর জবাব বাংলার মানুষকে কাছে আমি দিলাম, এর জবাব টিএমসি সরকারের কাছ থেকে বাংলার মানুষকে আগামী দিন গণতান্ত্রিক পদ্ধতিতে আপনাদের চাইতে হবে। এখন যে যেখানে পাবেন কিভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে চাইবেন সেই আওয়াজ আমি শুনতে চাই। প্রত্যেকটা প্রান্ত থেকে, প্রত্যেকটা কেন্দ্র থেকে একটাই আওয়াজ শুনতে চাই, কেন আমার গাড়িকে ভাঙা হলো টিএমসি সরকার এবং টিএমসি সরকারের প্রশাসন এবং টিএমসি সরকারের এই হারমাত বাহিনীদের কাছ থেকে জবাবটা চাই। এই জবাব তোমরা আওয়াজ তোলো। এই আশা রেখে তোমরা যারা ভালোবাসো, এই ভরসি ভালোবাসায় আমি ঘুরে বেড়াচ্ছিলাম। যদি আমার এই অত্যাচারের বিরুদ্ধে তোমরা না আওয়াজ তোলো, তাহলে আমাকে ভাবতে হবে যে তোমরা আমাকে শুধু মুখে ভালোবেসে আমাকে রাস্তায় না বাবার প্রতারণার রাস্তা করছো। দেখা যাক বাংলায় আমার মোজাদ্দেদ জামানের এবং আমার ভালোবাসার দলিত আদিবাসীরা কতটা আমাকে চাই, দেখা যাক।
জীবনতলা সর্বদিক থেকে ছেড়ে এসে আমরা সব জায়গায় আন্দোলন করব, প্রতিবাদ করব, আইনি।
পদ্ধতিতে আমরা আইনকে হাতে তুলে নিতে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আমাদেরকে শেখায়নি। আজকে শওকত মোল্লা যেভাবে ভাইজানকে কথা বলছে, আজকে দুঃখের বিষয়, অন্তরটা ফেটে যায়, মনে হয় যে কি আজকে দুদিনের দুনিয়াদারি করতে এসে আজকে মোজাদ্দেদুজ্জামান বাবা হুজুর পীর কেবলার হাতে জীবন তোলায় লক্ষ লক্ষ মানুষ মুরিদ হয়েছে।
এক মিনিট, এক মিনিট।
শওকত মোল্লার বাপ বাপ দাদা হুজুর পীর কেবলার মুরিদ আজকের তানার সন্তান আজকের মাত্র একটা এমএলএর জন্য আজকের পীর সাহেবদের মায়ের নামে গালিগালাজ করেছে। আপনারা মেনে নেবেন? মেনে নেবেন? তাহলে এই আন্দোলন দরকার আছে না নাই? প্রতিবাদের দরকার আছে না নাই? তাই আমি প্রশাসন ভাইদেরকে লক্ষ্য করে বলছি, আপনারা যদি ইমিডিয়েট স্টেপ না নেন এবং শওকত মোল্লাকে যদি অ্যারেস্ট না করেন, তাহলে এই আন্দোলন আমাদের কাল কিয়ামত পর্যন্ত চলবে। ঠিক আছে? ঠিক? আপনারা কেউ ভয় খাচ্ছেন না তো? মরতে একদিন হবে। প্রত্যেক জীবকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে এবং আল্লাহ পাক সৃষ্টি করেছে এবং প্রত্যেক জীবকে আল্লাহ মৃত্যু অপহরণ করে দিয়েছে। তাহলে মৃত্যুর ভয় কোনোদিন ইমানদার করেন না, ঠিক না বেঠিক? এই শওকত মোল্লাকে অ্যারেস্ট করার দরকার আছে না নেই? সবাই চাই তো 24 ঘন্টার মধ্যে চাই তো। আমি দক্ষিণ 24 পরগনার এডিশনাল সাহেবের সঙ্গে কথা বলেছি, সে আমাকে আশ্বাস দিয়েছে। আমার ভাঙড় থানার চন্দ্রশেখর ঘোষাল বাবু তিনি আমাকে আশ্বাস দিয়েছে এবং আরো আরো যারা প্রশাসন ভাইরা আছে তারাও আমাকে আশ্বাস দিয়েছে। এবং আপনারা, আমি দেখতে চাই কতটা মহব্বত করেন, বসে যান যে যেখানে আছেন। যাই হোক, আজকের সংক্ষিপ্ত সময়ের মধ্যে ভাই আপনারা বসেন, সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমরা ফুরফুরা শরীফ আহলে সুন্নাত।
মারার পরিকল্পনা এই পর্যন্ত যদি ভাইজানের দল হন ন্যায়ের জন্য আজকের মমতা আমার মতন বাদরের দ্বিতীয়ত না। একটা আদিবাসী যাও কেউ দিলে ওই জায়গায় জিতে যেত, কেন মমতা ওই হারবায়ের বাহিনী ওই মুসলমানের শত্রুকে দিয়েছে, তার জন্য জবাব চাই।
কি আপনারা জবাব চান?
তাহলে ঠিক আছে তো, মরে যাই আমি, তাতে দুঃখ নেই। আমার লাশ মাটি হয়ে যাক, আমার লাশ অনেক আগে মাটি হয়ে যেত। আমাকে 17 জনা তল্লাশি করেছে যখন সেই 1996 সালে আমার যখন ঘর বাড়ি খড়গাছি লুট হয়, ওই শওকত মোল্লা আজকের এখন করবে না।
ভাইজানের কাছে কিছু গেলে তা তোমাদের দল তো, ও দিদি তোমার দল, ও দিদি তোমার বাড়ি খেয়েছি, ও দিদি কেন মারলো? আমি ওটাই কি করেছি? আমি বলেছি আমার বিচার চাই। শওকাত মোল্লার কাছে কিছু বিচার হয়নি। আমার ঘটপুকুরি দোকান ছিল, আমার দোকান দেয়নি, আমার বহুত কিছু বঞ্চিত করেছে।
বুঝতে পারিনি।
আমি সেই কংগ্রেস, দিদি তুমি কত কেন জবাব দিতে হবে? দিদি তোমার জবাব দিতে হবে।
শওকত মোল্লা মারলো কেন জবাব দাও। মোল্লা আহলে সুন্নাতুল জামাতের কেন মারলো জবাব দাও। আপনারা কার সৈনিক? আপনারা আব্বাস সিদ্দিকের যদি সৈনিক হয়ে থাকেন, বিবিরহাটে আব্বাস সিদ্দিকী না আসা পর্যন্ত এখানে থাকতে পারবেন? এখানে রক্ত দিতে পারবেন? সুস্থভাবে থাকতে পারবেন? নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। সুস্থভাবে শান্তিভাবে আপনারা বজায় রাখুন। আমাদের অবরোধ।
ঠান্ডা পানি দাও, ঠান্ডা পানি দাও না।
সাথে আব্বাস সিদ্দিকী ভাইজানের আব্বাস সিদ্দিকী ভাইজানের সাথে আব্বাস সিদ্দিকী ভাইজানের আব্বাস সিদ্দিকী ভাইজানের।
আর আমাদের ভাইজানকে অবিলম্বে আমাদের সামনে এনে হাজির করে দিতে হবে সসম্মানে। সবাইকে আমরা বলছি, আমরা যে আন্দোলন করবো আজকের রাস্তাঘাটে কোনো কিছু ভাঙচুর করব না। নির্দিষ্টভাবে সরকারকে জানাতে চাইছি যে একটা মানুষ পার্টি করতেই পারে, সে গণতান্ত্রিক তার অধিকার আছে, সে পার্টি করবে বলে তাই বলে তার উপরে হামলা করতে হবে, এইটা আইনের অধিকার করছে ওরা। এরপরে আমাদের ভাইজান আছে, তিনি কিছু বলবেন।
যোগী আদিত্যনাথের ব্যাপারে কিছু বলবে না আব্বাস সিদ্দিকীর ব্যাপারে?
আমরা প্রশাসনের কাছে জানিয়েছি, প্রশাসনকে আমরা বলেছি, এমনকি যেখানে আমাদের ভাইজান আছে ওই জায়গায় ভাইজান গিয়েছে গত দুদিন আগে, ওখানে কাঁচদিয়া গ্রামে কিছু সংগঠনের ছেলেদেরকে ওই শওকাত এবং তার গুন্ডা বাহিনী তারা তাদেরকে মারধর করেছে। সেই জন্য আমাদের ভাইজান তাদেরকে দেখতে গিয়েছে। দেখতে যাওয়াতে সংগঠনের ওই শওকাত মোল্লার গুন্ডা বাহিনীরা ভাইজানের উপরে অ্যাটাক করেছে। ভাইজানের সঙ্গে যে সমস্ত সংগঠনের ছেলেরা ছিল তাদেরকে প্রচন্ড হারে মারধর করেছে, বাইক ভাঙচুর করেছে, এমনকি ভাইজানের গাড়িও ভাঙচুর করেছে। আজকে গণতান্ত্রিক দেশে আজকে আমাদের কি বেঁচে থাকার কোনো অধিকার নেই? আজকে আমাদের সিএম কে আমরা জানাই, আমাদের সিএম, আমাদের রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি এমন গুন্ডা আমাদের এখানে বিধানসভায় এমএলএ টিকিট দিয়ে মন্ত্রী করে রেখেছে। আজকে এরকম গুন্ডা যদি এমএলএ মন্ত্রী হয় তাহলে আজকে সাধারণ মানুষগুলো কোথায় যাবে? গণতান্ত্রিক দেশে সমস্ত মানুষের সমানভাবে যে বেঁচে থাকার অধিকার দেওয়া হয়েছে, সেখানে আজকে রাজনীতির কিছু দল তারা সমস্ত দিক দিয়ে আজকে গরিব অসহায় মানুষদের উপরে অত্যাচার চালাচ্ছে। গরিব মানুষদেরকে তারা মানুষ বলে মনে করছে না। আজকে দেখুন, গত 3-4 মাস ধরে লকডাউনে মানুষ শেষ হয়ে গেছে। এমনকি আমফান এই যে বিশাল একটা ঝড়ে প্রচুর মানুষের ক্ষতি হয়েছে। তারপরে রাজ্য সরকার, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে টাকা পয়সা আমফানে টাকা দিয়েছে, এই সমস্ত কুখ্যাত সন্ত্রাস নেতা তারা আজকে এই সমস্ত টাকাগুলো গরিবের হক নষ্ট করে তারা আজকে খাচ্ছে।
আজকে দেখুন, আজকে
তুমি মাথার মধ্যে ফেলে দাও, মাস্ক পরতেছে।
আমাদের কি বেঁচে থাকার কোনো অধিকার নেই? আজকে ভাইজান পার্টি করবে বলেছে কি জন্য? এই জন্য যে আজকে প্রতি পদে পদে মুসলমান, দলিত, আদিবাসী তারা আজকে পিছিয়ে আছে, তাদের হয়ে ভাইজান আজকে লড়ছে। এই লড়াটা কি অপরাধ? আমাদের দেশের সংবিধান অনুমতি দিয়েছে যে যে পার্টি করতে পারে, সবাই রাজনীতি না করতে পারে। তাহলে আজকে এই শওকাত মোল্লা বাধা দেবে কি জন্য? মুখ্যমন্ত্রীর কাছে আমরা অনুরোধ করব, তিনি যেন তানার এই কুখ্যাত সন্ত্রাস শওকাত মোল্লাকে যেন ইমিডিয়েটলি বরখাস্ত করে, অ্যারেস্ট করে, অবিলম্বে যেন তানাকে অ্যারেস্ট করা হয় এবং তার এমএলএর পদ থেকে যেন বরখাস্ত করা হয়। কেননা এইরকম কুখ্যাত সন্ত্রাস যদি আমাদের সমাজের নেতা মন্ত্রী হয়, তাহলে আমাদের দেশটা আজকে পিছিয়ে পড়ছে। একমাত্র এই দেশটাকে পিছিয়ে পড়ার জন্য একমাত্র কারণ এই কুখ্যাত সন্ত্রাস। আজকে যখন এনআরসি, সিএ, এনপিআর এর জন্য যখন বিল পাস করা হচ্ছিল, সেই সময়ে 8টা এমএলএ সংসদে যায়নি কেন? এই জবাবটা আজকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে বলেছে যে আমি কাকে সিট দেবো কারোর কথা আমি শুনবো না। আজকে দেখুন, আজকে সেই জন্য আজকে আমাদের ফুরফুরা শরীফের আওলাদে মুজাদ্দিদুজ্জামান পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির চতুর্থ প্রজন্ম পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যে একটা আহলে সুন্নাত ওয়াল জামাত সংগঠন করেছে, এই সংগঠন তো কোনো খারাপ কাজ করে না। এই সংগঠন সমস্ত গরিব দলিত আদিবাসীদের পাশে দাঁড়াচ্ছে। আজকে এই পাশে দাঁড়ানোটা কি অপরাধ? আজকে দেখছি যে সমস্ত জায়গায় সমস্ত কিছু নিয়ে রাজনীতি হচ্ছে। তাই আমরা অনুরোধ করব আমাদের মুখ্যমন্ত্রীর কাছে ইমিডিয়েটলি যেন শওকত মোল্লাকে অ্যারেস্ট করা হয় এবং তার এমএলএর এর থেকে বরখাস্ত করা হয়। যতক্ষণ না প্রশাসন এখনো আমাদের সেইভাবে কোনো রায় দিইনি। জানিয়েছি অবশ্যই আমরা প্রশাসন আমরা এরকম আন্দোলন করছি, প্রশাসন নিশ্চয়ই খবর পেয়েছে, প্রশাসন নিশ্চয়ই দেখেছে। এমনকি যেখানে ভাইজনকে মারধর করা হচ্ছিল সেখানেও প্রশাসন ছিল। তাহলে তখন প্রশাসন কি করছে?
প্রশাসন কিছুই করছে না।
500খানা বাইক, 500খানা বাইক ভাঙচুর করে আউট হয়ে গেছে।
500খানা বাইক ভাঙচুর করেছে,
সেসব আউট করে দিছে।
প্রশাসন নীরব।
ভাইজানের গাড়িটা আজকে ভেঙে দিয়েছে পুরো, ভাইজানকে মেরেছে ভেঙে।
বসেন, অনুরোধ করছি, বসেন, বসেন, বসেন। 2021-এ দেখিয়ে দেবো।